বন্ধুরা, এই শীতে অনেক তো হলো পিঠে, পুরি, লুচি, তেল মশলাদার খাবার খাওয়া। তবে আর তেল মশলাদার খাবার না বানিয়ে এইভাবে একদিন হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দেখুন। সকালেও কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে এই ব্রেকফাস্টটা। একদমই কিন্তু তেল ছাড়া এই রেসিপিটা একদম খুব সহজভাবে দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। প্রথমে আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণে মটরশুঁটি মিক্সার জারে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো পরিমাণে আদা, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে ভালোভাবে ধুয়ে রাখা ধনেপাতা। এবারে অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সাথে আমি কিছুটা জিরেও দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। এবারে ঢাকনা বন্ধ করে এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে মটরশুঁটিটার পেস্ট বানানো হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে আমি মটরশুঁটির পেস্টটাকে ঢেলে রাখবো। এবারে আমি এই মটরশুঁটির পেস্টের মধ্যে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে সুজি। ওই একই বাটি মেপে কিন্তু আমি এখানে হাফ বাটি পরিমাণে সুজি নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা চিনি, এক চামচের কম পরিমাণে দিচ্ছি এখানে লবণ, ওই হাফ চামচের মতন হবে। এবারে আমি মিক্সার জারটা ধুয়ে আরও হাফ বাটির মতন এখানে জল অ্যাড করে দিচ্ছি, আর নর্মাল জল হাফ দিয়ে দিলাম। টোটাল আমি এখানে এক বাটি জল এখানে অ্যাড করে দিলাম। এবারে সুজি, মটরশুঁটির পেস্ট, চিনি, লবণ সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে সুজিটা খানিকটা ফুলে যায়। এই ফাঁকে আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল, কিছুটা দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একদম এক টুকরো পরিমাণে আদা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি খানিকটা লেবুর রস। এবারে দিয়ে দেব খানিকটা একদম ধুয়ে রাখা ফ্রেশ ধনেপাতা। ব্যাস, এবারে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। চাটনির জন্য আমাদের পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু ঘনত্বের আমি চাটনির পেস্টটা রেডি করে নিয়েছি। এবারে এতে আমি তড়কা দিয়ে দেব।
চাটনির জন্য যে নারকেলের বাদামের পেস্টটা বা রেডি করে রেখেছিলাম সেটা একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে কড়াইতে তড়কার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিউলির ডাল, দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডাল, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি খানিকটা কারি পাতা। ব্যাস, সবগুলোকে একটু ভালোভাবে ওই লাল হয়ে আসা পর্যন্ত ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধও বেরিয়েছে। এবার তড়কাটা আমি চাটনির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই নারকেলের চাটনিটা আপনারা যে কোনো ইডলি, ধোসা বা পরোটার সাথেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে এখন ফুলে গেছে। এবারে আমি সুজির মধ্যে আরও দুটো উপকরণ মেশাবো, এতে করে কিন্তু একদম জালিদার এবং ফুলকো ফুলকো রেডি হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচেরও কম বেকিং সোডা আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও এখানে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু বেকিং সোডা এবং বেকিং পাউডার তাড়াতাড়ি কাজ করবে এবং খুব সুন্দরভাবে নরম তুলতুলে হবে। খুব ভালোভাবে এবার চামচটা দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজ হয়ে গেলে এগুলোকে আমি স্টিম করে নেব। তার জন্য আগে থেকে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে আমি একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে তিনটে বাটি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে আমি প্রত্যেকটা বাটির মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে এক হাতা করে ব্যাটার দেওয়ার পর এইভাবে চামচটা দিয়ে ওপরটা মসৃণ করে দিতে হবে, এতে কিন্তু দেখতে ভালো লাগবে আর অপড়া খপড়া থাকবে না। এবারে আমি ঢাকনা দিয়ে জাস্ট দশ মিনিটের মতন মিডিয়াম আঁচে স্টিম করে নেব। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো স্টিম হয়ে গেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব ভেতরটা খুব ভালোভাবে স্টিম হয়েছে কিনা। টুথপিকে কিন্তু লাগেনি কিংবা হাতেও কিন্তু লেগে যায়নি। এগুলো আমার দশ মিনিটের মধ্যে খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি বাটিগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার সবগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলো কিন্তু খুব সহজে একটা চামচ দিয়ে হালকাভাবে চারিদিকটা ঘুরিয়ে নিলেই কিন্তু দারুণভাবে উঠে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে দুর্দান্ত লাগছে না? যেমনই জালিদার হয়েছে তেমনই কিন্তু একদম ভীষণই সফট হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লোভনীয় হয়েছে। সবগুলো আমি এবার বাটি থেকে তুলে নিচ্ছি একইভাবে। এবার আমি একটা প্লেটের মধ্যে বানিয়ে নেওয়া নারকেলের চাটনি ও অল্প পরিমাণে টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, চাটনিটির ঘনত্বও কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। এবার আমি এগুলো কতটা সফট এবং জালিদার হয়েছে আপনাদেরকে কেটেও দেখাচ্ছি। দেখুন, দেখতে কিন্তু ভীষণই জালিদার, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে আমি কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কতটা ফাঁপা হয়েছে। তাহলে বন্ধুরা, কম সময়ে এই হেলদি জলখাবারের রেসিপিটা দেখে নিলেন তো, বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। সাথে নারকেলের চাটনি কিংবা টমেটো সসের সাথে সার্ভ করুন। দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।